আসসালামু আলাইকুম। তো আজকের এই পার্টে আমরা 14, 15 আর 16 দাগ করব। তো দেখো 14 দাগে কী দেওয়া আছে, এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6 হয়, তবে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে। অর্থাৎ এক্সের কোন মানের জন্য, অর্থাৎ এক্সের মানটা এখানে বের করতে হবে। অঙ্কটা দেওয়া আছে, এই অঙ্কটার সমাধান করলে 0 হবে এক্সের কোন মানের জন্য, অর্থাৎ এখানে এক্সের মান বের করতে হবে। শুরুতেই বলে রাখছি যে এই 14 দাগটা আমাদের করতে হবে ভাগশেষ উপপাদ্য আকারে। ভাগশেষ উপপাদ্যটা কি সেটা আমরা 3.4 যখন করব তখন ডিটেলসে তোমাদের বলে দেব। এখন দেখো এখানে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে, এক্সের একটা যে কোনো মান বের করতে হবে। তো প্রথম ওয়ান দিয়ে ধরি যে অঙ্কটা 0 হয় কিনা। এখানে দেখো এক্সের যে কোনো একটা মান নিই, 1 নিলাম, মনে করে এক্স সমান 1, এই এক্সের মান 1 নিলাম, অতএব যেখানে এক্স থাকবে সেখানে 1টা বসিয়ে দেব। এক্সের মান 1, এক্স স্কোয়ার প্লাস 11, এক্সের মান 1 মাইনাস 6 সমান ওয়ানে তিনবার গুণ করলে 1ই হয়, মাইনাস 6 ইন্টু ওয়ানের দুইবার গুণ করলে 1 হয়, প্লাস 11-এর একবার গুণ করলে 11 মাইনাস 6। দেখো এখানে 1 মাইনাস 6 প্লাস 11 মাইনাস 6 সমান এই 11, আর এর আগে যেহেতু ওয়ানের আগে যেহেতু প্লাস আছে তো 1 12, মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস, তো এই 6 আর 6 যোগ হবে, কিন্তু চিহ্নটা বসবে মাইনাস 12। দেখো যদি আমরা এক্সের মান 1 নিয়ে করি তাহলে দেখো 0 হয়। তো আমরা প্লাস 1 নিয়ে করলাম, এখন মাইনাস 1 প্লাস 2 মাইনাস 2 3 মাইনাস 3, এইগুলো প্রথমে একটা 1 দিয়ে করছি, তো দেখো কত বড় একটা অঙ্ক হয়েছে। যদি আমরা এইগুলো সব মান একটা একটা করে বের করি তাহলে অঙ্কটা মাত্র 2 মার্কের অঙ্ক কিংবা 3 মার্কের অঙ্ক কত বড় হয়ে যাবে। তো এইটা এরকমভাবে না করে আমরা এটা ভাগশেষ উপপাদ্য আকারে বের করব। তো দেখো এটা আমরা কিসের মান পাইছি, এক্স এর মান পাইছি, এফ অফ এক্স সমান পাইছি 0, এক্স সমান 1। এখানে এক্স এর মান 1 ধরে আমরা 0 পাইছি। তো এখানে আমরা লিখতে পারি বা এক্স ওয়ানের সামনে প্লাস আছে, সমান সমানের এই পাশে আসলে হয়ে যায় মাইনাস, এই যে 0। এইটাকে বলা হয় উৎপাদক। আমরা এই 14 দাগকে ভাগশেষ উপপাদ্য আকারে অঙ্কটা করব। যদি না করি তাহলে দেখো ওই যে +1 -1 +2 -2 +3 -3 দিয়ে করলে অনেক বড় হয়ে যাবে। এজন্য ভাগশেষ উপপাদ্য আকারে বের করতে হবে। ভাগশেষ উপপাদ্য আকারে বের করতে গেলে একটা উৎপাদকের মান বের করতে হয়। তো আমরা দেখো উৎপাদকটা পাইছি এই যে এক্স মাইনাস 1 সমান 0, এটাকে বলা হয় উৎপাদক রাশি। তো এই উৎপাদক রাশি দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে। তো চলো কিভাবে ভাগশেষ উপপাদ্য আকারে বের করতে হয় তোমাদের শিখিয়ে দিই। দেখো প্রথমেই অঙ্কটা লিখে নিলাম। এখন ভাগশেষ উপপাদ্য আকারে বের করার নিয়মটা হচ্ছে দ্বিতীয় লাইন রেখে আমরা তৃতীয় লাইনটা আগে করব। তো আমরা উৎপাদকটা পাইছি কি এক্স মাইনাস 1, এটা হচ্ছে উৎপাদকের মান, উৎপাদক রাশির মান আমরা পাইছি এক্স মাইনাস 1। তো এটা আমরা অন্তত 2 থেকে 3টা নিব, আর যদি বেশি লাগে তো পরে আরও নেওয়া যাবে, এর পাশে নেওয়া যাবে। তো দেখো এখানে দ্বিতীয় লাইনটা কিভাবে করতে হবে, দ্বিতীয় লাইনটা এমনভাবে করতে হবে যেন এই যে প্রথম লাইনটার মিল থাকে। তো এখানে দেখো একটা এক্স আছে, আমাদের লাগবে হচ্ছে 3টা এক্স। তো দেখো যদি এখানে আমি এক্স দুইটা নিই, এক্স এখানে 2 আর এখানে আছে একটা, তো এখানে 3টা এক্স স্কোয়ার নিলে এক্স এক্স স্কোয়ার এখানে দুইটা এখানে একটা সমান এখানে এক্স কিউ হয়। এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস 1 এর সাথে গুণ করলে এক্স স্কোয়ারই হয়। এবার দেখো এইটুকুর মান আমাদের, এইটুকু আমাদের গুণ করা শেষ। এখন দেখো এখানে আছে সিক্স এক্স স্কোয়ার মানে 6টা এক্স, কিন্তু এখানে আমরা পাইছি একটা এক্স স্কোয়ার, তো আমাদের আরও লাগবে হচ্ছে 5টা। এখানে আছে একটা এক্স, আমাদের লাগবে এখানে আরও 5টা এক্স লাগবে। তো এখানে আছে এক্স এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স, তাহলে আমরা যদি এখানে 5x নিই তাহলে দেখো 5x square হয় না, এই জন্য। আর দেখো এখানে মাইনাস কেন দিলাম, এখানে আমাদের মাইনাস আছে আর এখানেও মাইনাস আছে, তো এখানে আমাদের মাইনাস 5x square লাগবে, তাহলে আমাদের দেখো মাইনাস 6 স্কোয়ার হবে। এই যে মাইনাস প্লাসে, আর যেহেতু এক্সের আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 5x x গুণ করলে 5x square হয়। দেখো এবার এই 5x square আর এই এক্স স্কোয়ার এই দুইটা যোগ করলে 6x square হয়। দেখছো কত সোজা অঙ্ক। এবার দেখো 5x square তো দিলাম, এই মাইনাসে মাইনাসে প্লাস, এবার দেখো এই যে মাইনাসে মাইনাসে প্লাস 5x সাথে 1 গুণ করলে 5x হয়। এবার দেখো এইটুকু আমাদের এই পর্যন্ত অঙ্কটা গুণ করা শেষ। এবার আছে এখানে 5x, 5টা এক্স আছে, আমাদের লাগবে 11x, মানে 6x করলে আমাদের 11x হবে। তো এখানে দেখো শুধু এক্স আছে, এখানে প্লাস আছে, আমাদের লাগবে প্লাস 6, যেহেতু এখানে এক্স আছে তো 6-এর সাথে এক্স যোগ গুণ করলে হয় প্লাস 6x, এখানে 6-এর আগে প্লাস আর 1-এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 6, 6-এর সাথে 1 গুণ করলে হয় 6। অঙ্কটা এই পর্যন্ত করা শেষ। দেখছো, এই দেখো এবার দ্বিতীয় লাইন দেখো, এই যে এক্স কিউ মাইনাস 5, এই 5টা এক্স আর একটা এক্স 6x হয়, 5x plus 6x সমান 11x হয়, আর এ মাইনাস 6। দেখছো দ্বিতীয় লাইনটা প্রথম লাইনের সাথে মিলে গেছে। এখন দেখো সমান, এর ভিতরে কমন কোনটা আছে, এক্স মাইনাস 1, তিনটা কমন আছে এজন্য একটাই নিলাম। এবার বাকি আছে কোনটা, এই তিনটা বাকি আছে, x square minus 5x plus 6। এই যে এইটাকেও আমাদের ভাঙতে হবে, তো এখানে একটু রাফ করে নিই। দেখো এই যে এখানে দেখো এক্স স্কোয়ার আগে মনে মনে 1 আছে, তো এখানে 6 আর 1 গুণ করতে হবে, 6 অক্ষে 6। তো এই 6টাকে ভাঙতে হবে, এমনভাবে ভাঙতে হবে যেন আমাদের মাঝখানেরটা মিলে যায়, 5x হয়। তো আমরা দেখো 3 দুগুণ 6, এই যে আবার 3 আর হচ্ছে 2 যোগ করলে 5 হয়। দেখো 3 আর এই যে 5 হয়। তো দেখো আমাদের অঙ্কটা কীভাবে করতে হবে, x minus 1 second bracket x square minus 3x minus 2x plus 6। দেখো একটু এটাকে ভাঙলাম, যেহেতু এখানে মাইনাস আছে 3x নিলে এখানে মাইনাস দিয়ে 2x নিতে হবে, কারণ মাইনাসে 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 প্লাস, এই দুইটা যোগ করলে তো 5x হবে, এজন্য এখানেও আমরা 2x এর আগে আমরা মাইনাস নিলাম। তো এবার দেখো x minus 1 সমান, এখানে দেখো দুইটা x আর এখানে একটা x, সবসময় ছোটোটাই কমন নিতে হয়। এই এক্সটা কমন নিলাম, এখানে থাকে একটা x minus 3। এবার দেখো এইটুকু করা শেষ। এবার এই মাইনাস, এখানে দেখো এক্সটা তো এই পাশে 6-এর এই পাশে নেই, এজন্য সংখ্যা নিতে হবে। এখানে দেখো এই 2x আর 6-এর ভিতরে 2 কমন আছে, আর 2 দিয়ে যদি 6 ভাগ করি তো এখানে 3 হয়। তো এবার দেখো x minus 1 এর ভিতরে কমন আছে x minus 3, আর x minus 3 যেহেতু নেওয়া শেষ, আর বাকি আছে x minus 2। এবার দেখো এই তিনটা আমাদের হচ্ছে f of x এর মান। তো আমরা লিখতে পারি f of x সমান দেওয়া ছিল, f of x সমান দেওয়া ছিল 0, অর্থাৎ x minus 1 x minus 3 x minus 2 সমান 0। এবার দেখো এইটা একটা একটা অর্থাৎ লিখলে ভালো হয়, অর্থাৎ x minus 1 সমান 0 বা x সমান 1। আবার এখানে দেখো x minus 3 সমান 0 বা x সমান সমান 3। আবার দেখো x minus 2 সমান 0 বা x সমান 2। আমাদের দেখো উত্তরটা অর্থাৎ নির্ণয় অ্যান্সার হবে এক্সের কোন মানের জন্য 1 2 3, এক্সের 1 2 3 এর মানের জন্য আমাদের এফ অফ এক্স সমান 0 হয়। এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো 15 দাগ, এখানে দেওয়া আছে এফ অফ এক্স সমান 2x plus 1 by 2x minus 1 হয়, তবে f of 1 by x square plus 1 by f of 1 by x square minus 1 এর মান নির্ণয় করো। এখানে দেওয়া আছে দেখো এফ অফ এক্স, শুধু এক্সের মান দেওয়া আছে, আমাদের লাগবে 1 বাই এক্স স্কোয়ারের মান। তো আমরা যদি 1 বাই এক্স স্কোয়ারের মান আগে বের করে নিই তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তো এখানে এক্সের মান দেওয়া আছে, এবার আমরা 1 বাই এক্স স্কোয়ারের মান আমরা বের করব। তো চলো শুরু করি। এখানে দেখো বা f of 1 by x square সমান এই এক্সের মান আমরা 1 বাই এক্স স্কোয়ারের মান নিলাম, তো যেখানেই এক্স পাবো সেখানেই 1 বাই এক্স স্কোয়ার বসাই দেবো। তো 2 মাইনাস এই যে এক্সের মান 1 বাই এক্স স্কোয়ার, দেখো প্লাস করতে প্লাস 1। এবার দেখো এই 2 করতে 2, এক্সের জায়গায় 1 বাই এক্স স্কোয়ার, এই যে মাইনাস 1। এবার দেখো এই দুইটাকে গুণ করব, এই যে দুই অক্ষে 2 আর নিচে এক্স স্কোয়ার প্লাস 1, যেহেতু এই 2 এর নিচে মনে মনে 1 আছে, তো এই যে ওপরে দুই অক্ষে 2 বাই এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে হয় এক্স স্কোয়ার, মাইনাস করতে মাইনাস 1। এবার দেখো এই দুইটার লসাগু কী হবে, এই যে এই প্রথমটার আগে লসাগু আমরা করে নিই। তো এর লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ করলে 1 হয়, তার সাথে 2 গুণ যোগ এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে হয় এক্স স্কোয়ার। দেখো এটা করা শেষ। এবার নিচেরটা লসাগু করতে হবে, নিচেরটার লসাগু হচ্ছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সাথে এই দুইটা ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে যদি টু আমরা গুণ করি তো টু হয়, মাইনাস করতে মাইনাস, এক্স স্কোয়ারের সাথে ওয়ান ডিরেক্ট গুণ করব। এই যে মনে মনে নিচে এক আছে, এর সাথে ভাগ করে আবার ওয়ানের সাথে গুণ করা, এটা অনেক বেশি হয়ে যায়। তো ডিরেক্ট আমরা ওয়ানের সাথে গুণ করব এক্স স্কোয়ার। এবার দেখো 2 plus x square by x square, এই ভাগটা আমরা গুণ করে উল্টে দেব এক্স স্কোয়ার। এই যে এই ভাগটা যদি আমরা গুণ করি তো এটা উল্টে যায়, উল্টে গেলে নিচেরটা উপরে থাকে আর উপরেরটা নিচে থাকে। তো এ দেখো এ নিলাম এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কাটা, কখনো এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি হয় না, এই যে এ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটাকাটি হয় না। কাটাকাটি করতে গেলে আমাদের গুণ করে উল্টে কোনাগুনি কাটাকাটি করতে হবে, ডিরেক্ট এখান থেকে এখানে কাটাকাটি হবে না। তো দেখো 2 প্লাস এক্স স্কোয়ার এ বাই 2 মাইনাস এক্স স্কোয়ার, এইটা আমরা পাইছি f of 1 by x স্কোয়ারের মান। এবার আমাদের অঙ্কটা করতে হবে। তো প্রদত্ত রাশি দেওয়া ছিল f 1 by x square plus 1 by f 1 by x square minus 1। এটাকে বলা হয় যোজন বিয়োজন, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তো এখানে দেখো এই ওয়ান বাই এক্স স্কোয়ারের মান আমরা কোনটা পাইছি, ওয়ান বাই এক্স স্কোয়ারের মান পাইছি 2 plus x square by 2 minus x square, plus করতে প্লাস ওয়ান, এবার আবার লিখব 2 plus x square minus 2 minus x square minus 1। এবার দেখো এখানে আবার লসাগু করতে হবে। মনে করো এর নিচে কোনো অঙ্ক নেই, এটাই লসাগু করতে হবে। তো এইটার লসাগু হয় 2 মাইনাস এক্স স্কোয়ার, এটার সাথে এটা ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে যেটাই গুণ করব 2 x 2 plus x square.
এবার দেখো প্লাস করতে প্লাস, এবার এইটার সাথে এটা ডিরেক্ট যোগ হয়ে যাবে। এই যে 2 2 মাইনাস এক্স স্কোয়ার এর সাথে এটা ডিরেক্ট গুণ হয়ে যাবে, তো গুণ করলে হয় সেটাই বসে যায়। কিন্তু দেখো এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো উপরেরটা আমাদের লসাগু করা শেষ, নিচেরটার লসাগু করতে হবে। এই লসাগু হয় 2 মাইনাস এক্স স্কোয়ার। একই নিয়মে 2 প্লাস এক্স স্কোয়ার, এই যে দেখো এখানে মাইনাস আছে, মাইনাস করতে মাইনাস, এর সাথে গুণ হবে। দেখো 2 একে 2, আর এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস এক্স স্কোয়ার। দেখো আমরা পাশেই করি, এখানে করলাম, এর উত্তরটা মাইনাসে প্লাসে কাটা যাবে 4 by 2 minus x square. এখানে দেখো এই 2 2 কাটা যায়, তো আছে 2 x square by 2 minus x square. এবার দেখো এইটা আমরা উল্টে দিয়ে কেটে দেব। এই যে 4 4 বাই 2 এক্স স্কোয়ার গুণ, গুণ থাকলে এইটা উপরে যাবে 2 minus x square by 2 x square. এই দেখো এইটা সমান এইটা, এই দুইটা কাটাকাটি হয় 4 বাই 2 এক্স স্কোয়ার। এবার দেখো 2 একে 2, 2 দুগুণ 4, 2 সমান 2 বাই এক্স স্কোয়ার। এই যে আমাদের এটাই আনসার, নির্ণয় 2 বাই এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। খুবই সহজ অঙ্ক, যদি বুঝতে না পারো তাহলে আমাকে বলো, আবার চেষ্টা করব তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা করব 16 দাগে দেখো জি অফ এক্স সমান একটা মান দেওয়া আছে, আর দেখাও যে g of 1 by x square সমান জি অফ এক্স স্কোয়ার সমান, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের দেখাতে বলা হয়েছে যেন দুইটা সমান হয়। কিন্তু এখানে এক্সের মান দেওয়া আছে আর এখানে এক্স ওয়ান বাই এক্স স্কোয়ারটা বের করতে হবে বা আর এক্স স্কোয়ারের মান বের করতে হবে। তো আমরা চলো অঙ্কটা শুরু করি। প্রথমে আমরা এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা বের করে নিই, বা g of one by x square, এক্সের মান ওয়ান বাই এক্স স্কোয়ার ধরবো, অর্থাৎ যেখানেই এক্স আছে সেখানেই ওয়ান বাই এক্স স্কোয়ার ধরবো। এবার এটা তো এক্সের মান ধরলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, কিন্তু পাওয়ারটা দিইনি, এজন্য পাওয়ারটা এক্স স্কোয়ার দিলাম, প্লাস এক্সের মান হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার আর এক্সের পাওয়ার ছিল ফোর, তো ফোর, এক্সের মান ওয়ান বাই এক্স স্কোয়ার আর এই পাওয়ারটা এই যে পাওয়ার দিলাম। এবার এইটা দেখো, এইটা বের করে নিই, এই ওয়ান করতে ওয়ান প্লাস ওয়ানের সাথে ওয়ান দুইবার গুণ করলে ওয়ান হয়, আর এক্স দুইটা দেওয়া আছে, আর এখানে দুইয়ের সাথে দুই গুণ করলে হয় এক্স ফোর প্লাস ওয়ানের সাথে ওয়ান চারবার গুণ করলে ওয়ানই হয়, আর এখানে এক্স টু দেওয়া আছে আর পাওয়ার দেওয়া আছে ফোর, তো চারের সাথে দুই গুণ করলে হয় এইট। এবার দেখো ওয়ান বাই এক্স ফোর, দুইয়ের সাথে দুই গুণ করলে হয় ওয়ান বাই ফোর। এবার দেখো আমরা এই উপরেরটার লসাগু করব, তো এখানে আগে উপরেরটা লসাগু করে নিই, এই দুইটা লসাগু করলে হয় এক্স এইট, এক্স এইটের সাথে ডিরেক্ট ওয়ান গুণ করলে হয় এক্স এইট প্লাস এখানে দেখো এক্স ফোর, এখানে চারটা আছে আর এখানে আটটা আছে, তো আর লাগবে হচ্ছে এক্স আর চারটা লাগবে, তো এক্স ফোর দেখো এখানে এক্স ফোরের সাথে ওয়ান গুণ করলে হয় এক্স ফোর। এবার দেখো এই প্লাস করতে প্লাস এই এক্স এইট আর x to the power eight, এই দুইটা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান। এবার দেখো এই যে এই বাই ভাগ সমান ভাগ ওয়ান বাই এক্স ফোর।
এবার আমরা এই দুইটা উল্টে কাটাকাটি করে নেব। X eight plus x to the power 4 plus 1 by x by 8 গুণ, এইটা সমান গুণ হয়, গুণ করলে x4 উপরে আর নিচে 1। এখানে দেখো x4 আর x8 এই দুইটা কাটাকাটি হলে হয় x to the power 8 plus x4 plus 1 সমান x4। চারটা থেকে এইটা বাদ গেলে হয় x4। এই যে এই মানটা পাইছি হচ্ছে বাম পক্ষ, অর্থাৎ এই যে জি বাই এই যে 1 বাই এক্স স্কোয়ারের মান পাইছি আমরা, এই যে এইটা বাম পক্ষ সমান এবার 8 plus x4 plus 1 by x4। এবার আমাদের ডান পক্ষ নির্ণয় করতে হবে। প্রথমে লিখে নিই ডান পক্ষ। প্রথমে আগে প্রশ্নটা লিখে নিই, 1 plus x square plus x4 by x square বা g of f x square সমান, এখানে দেখো ডান পক্ষটা জি অফ এক্স এক্স স্কোয়ারের মান বের করতে বলা হয়েছে। তো আমরা এক্স স্কোয়ারের মানটা এই যে এক্স এর বদলে আমরা এক্স স্কোয়ারের মানটা বের করি, এক্স আছে সেখানে এক্স স্কোয়ারের মান, এই এক্স সমান এক্স স্কোয়ার, এই জন্য দিলাম এক্স স্কোয়ার, আর এর মানটা হচ্ছে 2, মানে to the power 2 plus এক্সের মান হচ্ছে এক্স স্কোয়ার, এর পাওয়ার ছিল 4 বাই এক্সের মান হচ্ছে এক্স স্কোয়ার আর এর পাওয়ার ছিল 2। এবার দেখো 1 প্লাস x4 2 আর 2 গুণ করলে 4 হয়, প্লাস এক্স 4 দুগুণে 8, এক্স 2 আর 2 গুণ করলে 4 হয়। দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের মিল হয়ে গেছে। অর্থাৎ এইখানে যদি আমরা একটু সাজিয়ে নিতাম 1 plus x4 plus x to the power 8, by x4। দেখো এই যে ডান পক্ষ সমান এই যে বাম পক্ষ সমান এই যে ডান পক্ষ প্রমাণিত হয়েছে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি সবাই বুঝতে পারছো। আমরা এখন প্রতিটা পার্টে সমাধান করব তিনটা করে। হ্যাঁ, ভিডিওটা একটু বড় হবে, যদি তিনটা করে না দিই তাহলে সাথে সাথে আমরা শেষ করতে পারবো না। সবাই ভালো থাকো, ধন্যবাদ।